যেরকম মা হালিমাতুস সাদিয়ার বাড়ি পানি হয়, বৃষ্টি হয়, কিন্তু বাড়ির কিছু হয় না। কি জন্যে? কিয়ামত পর্যন্ত মানুষদেরকে দেখাবে আল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, সিরু ফিল আরদ কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। তোমরা ভ্রমণ করে দেখো মিথ্যাবাদীদের পরিণতি কি হয়েছে। আবু জেহেলের বাড়ি হচ্ছে টয়লেট খানা, জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, ওই কামুস দুর্গের দরজা 70 জন লোক লাগে খুলতে, 70 জন লোক লাগে লাগাতে, তার ওজন কত? সেই দরজা হযরত আলী হ্যাঁচকা টান মারছে, হাতের মধ্যে ঢাল হয়ে গেছে, ঢাল হয়ে গেছে। দরজা নিয়ে যখন জিহাদের ময়দানে সব কাফের পলায় গেছে, ওরে বাবারে, এটা মানুষ না, ধরে কোন কি না। সবাই যখন পালায় যায়, হযরত আলী রাগ করে দরজাটা ফাইলা দিছে। 80 গজ দূরে গিয়ে দরজা পড়ছে, মনে হয় কাগজ উড়ে গেল। সাহাবেরা গিয়া নবীর কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকের জিহাদে আলীর কারণে আল্লাহ বিজয় দিছে। রাসূল মুখটা ভার করলেন, আলীর কারণে নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব ওয়াবাশশিরিল মুমিনিন। এ বিশ্বাস করেন না মুমিনেরা? ইজা জা আনাসরুল্লাহ, মনে আছে না ভুলে গেছে? হ্যাঁ, কোন যুদ্ধে বিজয় সেটা সাহায্যকারী কে? আরো ধরে কন। আমাদের তো আল্লাহ করেনি ভাইরে, আমাদের ভারত করেছে, ভারত। দুই একজন নেতা কয় না, ভারতের সহযোগিতায় আমরা বাংলাদেশ স্বাধীন পাচ্ছি। ভারত যদি তোমাদের সহযোগিতাই করে তাহলে বাবরি মসজিদ ভাঙলো কেন? হ্যাঁ? তোমরা জানো দেশের স্বাধীনতার চাইতেও মুসলমান মসজিদকে জীবন দিয়ে ভালোবাসে। ধরে কোন কথা ঠিক কিনা? ওরা বাবরি মসজিদ ভাঙ্গা আমাদের কলিজার মধ্যে আঘাত করছে। ভাইরে, স্বাধীন স্বাধীন হলে ইয়াবা, ফেন্সিডিল, স্টার জলসা, জি বাংলা। আপনি কওয়া পারেন যে বউ আপনি স্বাধীন হচ্ছে? কোন বউ যদি আপনার স্বাধীন হতো তাহলে এটিএন বাংলা দেখতো, চ্যানেল I দেখতো, ওই স্টার জলসা জি বাংলা দেখে গেল। তার মানে বোঝা গেল স্বাধীনতার নামে আমাদের বউগুলা সব ভারতের অধীন হয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? অর্ধেক আমরা গেছি। আমাদের যুবকগুলো এখন কথায় কথায় ফেন্সি ডিল খায়, ফেন্সি ডাল, ইয়াবা বাবা খাই আমাদের যুবকগুলো ওরা দখল করে নিস। একটু মনোযোগ দিয়ে শুনবেন। সাহাবী বলতেছে, রাসূল আল্লাহ, আলীর কারণে আজকে জিহাদের ময়দান আমাদের বিজয় হয়েছে। নবী মুখটা ভার করলেন। কিছুক্ষণ পরে হযরত আলী নবীর সামনে দাঁড়াইছে। রাসূল বললেন, আলী রে, জিহাদের খবর কি? বলে, হুজুর এতক্ষণ পর্যন্ত আপনি শোনেননি, খালি দরজায় হ্যাঁচকা টান মারছি, খালি হাতত নিছি, ওরা সব দৌড় মারছে। আল্লাহ রাসূল বলে, আলী তুমি দরজা টান মারছে, তুমি দরজা হাতত নিছে? কয়, হুজুর কি কোন ফেলে দিছি, 80 গজ দূরে গিয়ে পড়ছে। রাসূল বলে, আলী তুমি ফেলে দিছে? হুজুর আপনি বিশ্বাস যান।
চলো যাই। তা আলী সাত করিলে রাসূল গেছে, যা বলতেছে দরজা কথা ওই যে হুজুর যাও তোলো। হযরত আলী দরজা গিয়ে তুলবার চাই, নিজে নড়ে কিন্তু দরজা নড়ে না, নিজে নড়ে কিন্তু দরজা নড়ে না। আল্লাহ রাসূল বলে, আলী রে, যে দরজা হ্যাঁচকা টান মারলা, যেই দরজা হাতে ঢাল হলো, যে দরজা ফেলে যায় 80 গজ দূরে গিয়ে পড়লো, সেই দরজা এখন স্থির হয়ে আছে, তুমি নড়তেছো কিন্তু দরজা নড়ে না। আলী বলতেছে, হুজুর এটা কেমনে হলো? রাসূল বললে, ওই যে আমরকে মারার পরে তুমি কিন্তু বলেছিলে আমি মারিনি, আমরকে তুমি যেমন মারনি আল্লাহ মারছে। আজকে দরজা তুমি হাতকা দিয়া খোলো নাই, তোমার হাতের মধ্যে আমার আল্লাহর কুদরতি হাত ছিল। কারণ জিহাদের ময়দানে তুমি একলা ছিলে না আলী রে, তুমি আল্লাহর জন্য যুদ্ধ করার কারণে আল্লাহ তোমার সঙ্গে ছিল। তুমি যখন দরজা ফেলে দিয়েছো তখন তুমি ফেলে দাও নাই, তোমার এই সামান্য হাতের সঙ্গে আমার আল্লাহর কুদরতি পাওয়ার ছিল। কিন্তু এখন আলী তুমি একলা হয়ে গেছো, তোমার সঙ্গে আল্লাহ নাই, তুমি নিজেই নড়তেছো কিন্তু দরজা নড়ে না। আমরা যদি আল্লাহর জন্য বাতিলের বিরুদ্ধে লড়াই করতে চাই তাহলে আমরা একলা থাকবো না, আমাদের সঙ্গে থাকবে কে? দরকার হলো জীবন দিব, কিন্তু বাতিলের সঙ্গে মুসলমান আপোষ যদি করেন তাহলে মরে যাবেন, কিন্তু ঈমান নিয়ে মরতে মরা তো লাগবেই। আপনি কি করেন, মরবেন না? মরবেন না? মরা লাগবে। কুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হকের অবস্থা ভালো না। মামুনুল হক কি হক? আজিজুল হক। হকের অবস্থা ভালো। বউলে ধরা পড়ছে, সাংবাদিক বলতেছে কাবিন আছে, আর শাকিব খান বিয়ে করার আগে বাপ বাচ্চা দিচ্ছে। ওরা 2 বছর 3 বছর পর এসে সাংবাদিক সম্মেলন করতেছে, সাংবাদিক বলে এই ফুটফুটে সন্তান কার? সাকিবের। পাত খেয়ে জুতের বাড়ি। ওই বিয়ে ছাড়া সন্তানের জন্ম দিল, ওইটা নিয়ে কোনোদিন পুলিশ হাত করা দিল না, আর একজন আলেমের হাতে হাত করা, তোর বইয়ের কাবিন আছে, হকের বড় বিপদ হবে। ধরে কোন কথা ঠিক কিনা? দরকার হলে জীবন দিব, কিন্তু বাতিলের সঙ্গে আমরা আপোষ করব। একটু মনোযোগ দিয়ে শুনবেন। খোঁজাখুঁজির পরে মাত্র 150 মিটার দূরে গর্ত, ওই গর্ত থেকে কাফেররা ফেরত আসলো। নবী আমার চলে গেলেন আবু বকরকে নিয়ে মদিনায়। উটের পিঠে আবু বকর আর আল্লাহর নবী তাকায় দেখে ছোট ছোট বাচ্চারা বালাগাল উলা বিকামালিহি কাশাবাদ দুজা বিজামালিহি। বাজানরা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। মদিনার বাচ্চারা সকাল থেকে রাস্তাতে রোদের মধ্যে দাঁড়িয়ে আছে। মায়েরা বলতেছে নবী আসতে এখনো দেরি হবে, চলো তোমরা খাওয়া দাওয়া করো। বাচ্চারা কান্দের বলে, মা গো মা, নবী ছাড়া আমরা খাওয়া দাওয়া করবো না। পরন্তু বিকেল বেলায় নবী যখন উটের পিঠ থেকে মদিনার নামে, এমন সময় বাচ্চারা দুইখানা হাত বাড়ায় দেয়। আবু বকর বলে, রে মদিনার বাচ্চারা, এত বড় নবীকে তোমরা কি কোলে নিবার পারবা? এত বড় নবীরে তোমরা কোলে নিবার পারবা না। রাসূল আবু বকর বাচ্চাদের ছোট্ট কোলের দিকে না তাকাইয়া চোখ বন্ধ করে তাকায় দেখো, ওদের কলিজা হলো ভালোবাসার একটা প্রশান্ত মহাসাগর। রাসূল আমার বাচ্চাদের মাথায় হাত বুলায় বললেন, বাচ্চারা, আমি মক্কাতে থাকতে পারি নাই, মক্কার লোকেরা আমাকে হত্যা করবার চাইছিল, আর তোমরা হাত বাড়ায় আমাকে আদর করতে চাও, এর বিনিময়ে তোমরা কি চাও? প্রত্যেকটা বাচ্চারা বলে, নবী গো, আমাদের মাথায় হাত দিয়ে আপনি ওয়াদা করেন, এই মদিনা আপনি কোনোদিন ছাড়বেন না, এই মদিনা আপনি কোনোদিন ছাড়বেন না। রাসূল মক্কা বিজয়ের পরে মক্কায় যখন ছিলেন, মক্কার লোকেরা বলল, আপনি মক্কায় থাকেন, বাপদাদার ধর্ম, বাপদাদার বাড়ি। আল্লাহ নবী বললেন, মদিনার বাচ্চাদের মাথায় হাত দিছি, আমি মদিনা কোনোদিন ছাড়বো না। আজরাইল যখন জানটা কবজ করবার আসে, বলে, ইয়া রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একলা একলা মুহাম্মদ রাসূলুল্লাহকে সাথে নিবার চাই, ডান পাশে আল্লাহ, বাম পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ থাকবেন, আপনার জানটা কবজ করে আল্লাহর আরশে নিয়ে যাবার চাই। আল্লাহ নবী বলে, আজরাইল রে, মদিনার বাচ্চার মাথায় হাত দেওয়া ওয়াদা দিয়েছি, আমি নবী মদিনা কোনোদিন ছাড়বো না, আমি যেখানে আমার দেহ থাকবে সেখানে আমার রুহু থাকবে। এই জন্য প্রত্যেকটা মুসলমান বিশ্বাস করে আমাদের নবী মদিনা মরা নবী না, আমাদের নবী হলেন জীবিত নবী। ধরে কোন কথা ঠিক কি না? আমরা যে দরুদ পড়ি ভাইজান, এই দরুদগুলো নবীর রওজায় যায়। আমাদের নবী মাত্র 8 বছর মদিনায় এমন একটা ট্রেনিং দিলেন যে ট্রেনিং দেওয়ার পরে মক্কা বিজয় হয়ে গেল। মাত্র 13 বছর ধরে মক্কায় কলেমার দাওয়াত দিলেন, মুসলমান হোক 320 জন। আর হিজরত করার পরে 8 বছরে 10,000 সাহাবী নিয়ে মক্কা বিজয় হলো। এখন আপনারা বলেন মক্কার ইসলাম হলো পিটন খাওয়ার, আর মদিনার ইসলাম পিটন দেওয়ার জন্য না। কেউ পিটন দিবার আলে তাকে ছাড়া যাবি না। কথা কন না কেন? ওরা খালি মারবি আর আমরা কি কম কি?
আজকে শুধু গরিবদের বাচ্চার মাথায় পাগড়ি উঠবে না, নেতাদের ছেলের মাথাও হাফেজের পাগড়ি উঠবে। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু বাংলাদেশে যতদিন শুধু গরিবরাই পাগড়ি পাবে ততদিন মাদ্রাসার জন্য ছায়া চিন্তা চালান লাগবে। আর সেদিন নেতাদের মাথা, ছেলেদের মাথা পাগড়ি উঠবে, তখন ওরা সংসদে গিয়ে বলবে আকদম বাগদম ঘোড়াডম সাজে ঢাক ঢোল ঝাঁঝর বাজে। এই মিথ্যা শিক্ষা দিয়ে যদি মাস্টার 50,000 বেতন পায়, জালিকাল কিতাবুল লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই সত্য শিক্ষা দিয়ে হুজুরের বেতন নেয় কেন? সংসদে 100টা এমপি যদি এই চিল্লা চিল্লি করে, স্পিকার বাধ্য হবি প্রাইমারির সাথে সাথে দরকার হলে প্রাইমারি বন্ধ করে মাদ্রাসা চালু করবে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ ছোট মাসুম বাচ্চাকে আপনি সত্য শিক্ষা দেন। ঠেলাত পড়ে ছিল, যখন করোনা হলো না, সব প্রাইমারি বন্ধ। আমার মাদ্রাসাতে এসে ভর্তি হলো প্রাইমারি ছেলেরা, হুজুর প্রাইমারি বন্ধ, হুজুর কবে খুলবে জানি না, এই তো লুডো কোম্পানির ম্যানেজার হয়ে গেছে, তাকে আপনার মাদ্রাসায় ভর্তি করে দিই। আর মাদ্রাসায় আবার নুরানি শিক্ষা আছে, ভর্তি করে নিলাম। হতে হতে 37 জন ভর্তি হলো। তার মসজিদে এমন আদত করলাম, আল্লাহ এই করোনা আরো 5 বছর দাও, কারণ করোনা যতদিন থাকবে প্রাইমারি বন্ধ থাকবে, আর সব ছাত্র প্রাইমারি আমাকে মাদ্রাসা ভর্তি হবে। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ আমার দোয়া কবুল করেনি পারে, করোনা বন্ধ হয়ে গেল। ওরা যা আসলো তাই আমার মাদ্রাসাগুলো সব নিয়ে আদালত করে দৌড় দেখে, হুজুর মাদ্রাসা তো উপবৃত্তি নাই হুজুর, একটু উপবৃত্তি আছে। ওরে শালা রে, উপবৃত্তির ঠেলায় তোমার ছেলে তুমি কি বানাচ্ছ? ক্লাস 2 পড়ে পিঠের উপর ব্যাগ নিয়ে খাড়া হয়ে পেশাব করতেছে, খাড়া হয়ে যন্ত্র ব্যাকা করে পেশাব করতেছে, হাফ প্যান্ট পরা আছে তো, এখন যন্ত্র ব্যাকা করে করতেছে। আসলে বলেন, ছোটবেলায় যদি যন্ত্র ব্যাকা করে অভ্যাস করা থাকে, ওর যন্ত্র সোজা হবে? আমি পাগলা, বস, বসে পেশাব কর, খাড়া হয়ে পেশাব করিস। কোন ক্লাসে পড়িস? করে তুইও পড়িস স্যার। তো তোর স্যার শিখাইনি কেমনে পেশাব করা লাগে? স্যার তাতে কি কয়, প্রাইমারি পেশাবখানা যায় দিকে আমার স্যারই খাড়া হয়ে পড়ে, আর স্যারই খাড়া হয়ে মারে, তাহলে বসবি কে? আমরা চাই শুধু কোরআনের ওয়াজ না, বাস্তবে বাংলার জমিনে আল্লাহর কোরআন চালু হোক। আমরা কোরআনের বিজয় কারা কারা চাই, দুই হাত তুলে আমার আল্লাহরে দেখায়। লিল্লাহি তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। যদি সময় সুযোগ থাকে আগামীতে নন্দীগ্রামে আবার দাওয়াত নেওয়া হবে ইনশাআল্লাহ। আর যদি মনে করে না হুজুর সেই রকম বক্তব্য দেয়, হয়তো ওরা বলবে এরা জায়েজ নেই। আর আল্লাহ ভালো জানে আপনারা কি বুঝলেন, আল্লাহ কি বোঝানোর ক্ষমতা দিল। কোরআন ছাড়া কোনো গতি আর ইমান ছাড়া মৃত্যু আমরা চাই না। আয়াতুল কুরসি পড়বেন, ও দেখা তাহলে যে ফুঁক ফুঁক দিল না, আয়াতুল কুরসি পড়ে এটা টান দিয়েছিল। আপনার বাড়িতে চুরি ডাকাতে ভয় যদি থাকে, তাহলে আপনি এরকম চাকু দেওয়া হোক, লোহা দেওয়া হোক, কিংবা বালুর মধ্যে পড়া হোক, আপনি আয়াতুল কুরসি পড়ে ছিটাই দেবেন। দরজা খোলা থাকবে কিন্তু চোর ঢুকবে না। চোর মনে করি এত না রে, এটা তো দরজা খোলা কেন? আপনি মনে ভোলা দরজা খোলা তো চোর দরজা খুলে, না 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 ভাই, এটা হলো আয়াতুল কুরসির পাওয়ার। কোরআনের মধ্যে আয়াতুল কুরসি আছে না নাই? 5 ওয়াক্ত নামাজের সালাম ফিরে 5বার পড়বেন, 5টা পুরস্কার আল্লাহ আপনাকে দিবে। 1 নম্বর পুরস্কার হলো ইমানের সাথে মৃত্যু হবে। সুবহানাল্লাহ না কেন? তারপর নামাজের আগে না নামাজের পর? তার মানে বোঝা গেল আয়াতুল কুরসি পড়বার গেলে নামাজও ধরা লাগবে। 2 নম্বর পুরস্কার হলো আল্লাহ তার কবরে 3টা প্রশ্নের উত্তর সহজ করে দিবে। 3 নম্বর পুরস্কার হলো মিজানের পাল্লা নেকি দিয়ে আল্লাহ ভারী করে দিবে। 4 নম্বর পুরস্কার হলো বিজলি আকারে আল্লাহ পুল সিরাত পাড়ি করে দিবে। 5 নম্বর পুরস্কার হলো সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ তাআলা 8টা জান্নাতের দরজা খুলে দিবে। আল্লাহ আমাদের সকলের জন্য কবুল করুক, সকলে বলে আমিন। ফজরের নামাজ আল্লাহ যেন আমাদেরকে জামাতের সাথে, ধরে কান কিসের সাথে? জামাতের সাথে আদায় করার তৌফিক দেয়।